আদালত আর আদালত নেই হয়ে গেছে ইউনূসের গোয়ালঘর। বিচারকরা পোষা গরু, আইনজীবীরা বাছুর আর অন্যায়ভাবে গ্রেপ্তার করা আসামি নামক মানুষগুলো যেন গোয়ালঘরের এইসব প্রাণীদের শিং ধার করার এক একটি বস্তু। বিগত ষোলো মাসের শাসনে আদালতকে যে হাল ইউনূস করেছেন তার প্রমাণ পাওয়া যায় আদালতে যখন মেজর জেনারেল জিয়াউল হাসানের আইনজীবীকে ধমকে ওঠেন অবৈধ ট্রাইব্যুনালের প্রধান প্রসিকিউটর তাজুল ইসলাম। আসুন এই ঘটনা এবং পুরো বিচার ব্যবস্থাকে বাংলাদেশের মানুষের বিরুদ্ধে কিভাবে ইউনূস মহাজন ব্যবহার করছেন সেটাই বিস্তারিত আলাপ করি আজ। আদালত এখন ইউনূস সরকারের সবচেয়ে বড় হাতিয়ার হয়ে উঠেছে শেখ হাসিনা এবং আওয়ামী লীগকে দমন, নিপীড়ন এবং নির্যাতনের জন্য। এমনকি আদালতকে ব্যবহার করে মুক্তিযুদ্ধের পক্ষের যে কোনো মানুষকে হেনস্থা, সাজা এবং আক্রমণ করার ব্যবস্থাও করেছে এই সরকার। এর আগের বিশ্লেষণগুলোতে আমি বারবার বলেছি যে বাংলাদেশের বিচার ব্যবস্থাকে ইউনূস তার পকেটে পুরে রেখেছেন এবং আদালতকে তার শোবার ঘর, গোয়াল ঘর, যাই বলেন না কেন, রান্নাঘরের মতো যথেচ্ছ ব্যবহার করছেন এবং বিচারক নামের কিছু কর্মচারীদের দিয়ে যাচ্ছে তাই রায় দেওয়াচ্ছেন। সর্বশেষ আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনা এবং তার পুত্র সজীব ওয়াজেদ জয় এবং কন্যা সাইমা ওয়াজেদ পুতুলের বিরুদ্ধে সাজা ঘোষণা করিয়েছেন। শেখ হাসিনাকে এরই মধ্যে মৃত্যুদণ্ডের শাস্তি দিয়েছে ডক্টর ইউনূসের অবৈধ আদালতের অবৈধ আইনের আওতায়। এখন তার সন্তানদের সাজা দেওয়া হলো যাতে তারা নির্বাচনে অংশ না নিতে পারেন। পুরো শেখ হাসিনার পরিবারকে নির্বাচন থেকে দূরে রাখার সমস্ত আয়োজন শেষ করে ফেলেছে তারা। এখন তো মনে হচ্ছে যে যে কোনো সময় হয়তো আওয়ামী লীগের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেওয়া হতে পারে, কারণ আওয়ামী লীগ অংশ নিতে পারবে কিন্তু শেখ হাসিনার পরিবার অংশ নিতে পারবে না। এই খেলা তো ইউনূস খেলে ফেলেছে। যাই হোক, আজকে সেসব প্রশ্ন নয়। প্রশ্ন হলো ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার আদালতকে কি বানিয়ে ফেলেছে সেই প্রশ্নের উত্তর খুঁজবো আজকে। শুরু করি অবৈধ সরকারের অবৈধ ট্রাইব্যুনাল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে দিয়েই, যেখানে অবৈধ অধ্যাদেশকে আইন হিসেবে দেখিয়ে শেখ হাসিনাকে ফাঁসির রায় দেওয়া হয়েছে। গত সপ্তাহের ঘটনা। এই ট্রাইব্যুনালে মেজর জেনারেল অবসরপ্রাপ্ত জিয়াউল আহসানের মামলার শুনানিতে একটা সাধারণ আইনি তর্ক কোথায় নিয়ে যাওয়া হয়েছিল সেটা বোঝা যায় যে চিফ প্রসিকিউটর তাজুল ইসলামের আচরণ থেকে। জিয়াউল আহসানের আইনজীবী নাজনীন নাহার অভিযোগ করেছিলেন যে তার মক্কেলকে সেফ হাউসে নিয়ম ভেঙে জিজ্ঞাসাবাদ করা হয়েছে, তাকে জানানো হয়নি, মানে লয়ারকে জানানো হয়নি, এমনকি তাকে কক্ষে ঢুকতেও দেওয়া হয়নি। আরো বড় অভিযোগ, এই জিজ্ঞাসাবাদে গুম অনুসন্ধান কমিশনের সদস্য নাবিলা ইদ্রিস উপস্থিত ছিলেন এবং তিনি আসামিকে ভয় দেখিয়ে বলেছেন আপনার মেয়ে এতিম হয়ে যাবে, তার মানে তাকে হত্যা করা হবে। এই নাবিলা ইদ্রিস কিন্তু আশুগঞ্জ পাওয়ার প্ল্যান্টের একজন ডাইরেক্টর বলে আমরা পত্রিকাতেই খবর দেখেছিলাম। এটা হালকা অভিযোগ নয়। জিজ্ঞাসাবাদের সময় ভীতি প্রদর্শন বা পরিবারকে হুমকি দেওয়া বিচার প্রক্রিয়ার সম্পূর্ণ বিপরীত। আইনজীবী নাহারের দাবি অনুযায়ী এটা আইসিটি নিয়মেরও বাইরে, কারণ প্রসিকিউশন টিম ছাড়া অন্য কেউ সেখানে থাকার কথা নয়। তিনি আরও অভিযোগ করেন, তদন্তকারীরা নিয়ম বহির্ভূতভাবে ভিডিও রেকর্ড করেছেন। তর্কের এক পর্যায়ে চিফ প্রসিকিউটর, আমি চিফ বলতে চাই না, উনি চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম নাহারকে সরাসরি বলেন, চুপ থাকুন, কথা বলবেন না, আপনাকেও আসামি করা হতে পারে, বিভিন্ন জায়গা থেকে আপনার বিরুদ্ধে অভিযোগ পাচ্ছে। ভাবুন একবার, আদালতে রাষ্ট্রপক্ষের এমন হুমকি এবং আদালত প্রাঙ্গণে আইনজীবীকে আসামি বানানোর ভয় দেখানো শুধু অশোভন নয়, এটা বিচার ব্যবস্থার উপর সরাসরি হস্তক্ষেপ, প্রভাব বিস্তারের চেষ্টা। ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি গোলাম মর্তুজা মজুমদার হস্তক্ষেপ করলেও তিনি বিতণ্ডা থামাতে পারেননি। অবশ্য তিনি সেটা চেয়েছেন বলেও প্রমাণ নেই। এটা ইউনূসের শোবার ঘর আদালত হিসাবে ব্যবহারের বাস্তবতা। আদালতের নেতৃত্ব চাপে আছে, কিন্তু চাপের উৎসকে ঠেকানোর মতো স্বাধীনতা নেই। ব্রিটিশ সাংবাদিক ডেভিড বার্গম্যানকে আপনারা সবাই চেনেন। তিনি আওয়ামী লীগ সরকারের সবচাইতে ভয়ঙ্কর সমালোচক এবং ব্যক্তিগতভাবে তিনি ডক্টর কামাল হোসেনের জামাতা। তিনি এই ট্রাইব্যুনালকে শুরু থেকে অবৈধ বলে আসছেন। এবারও তিনি এই ট্রাইব্যুনালে ঘটা তাজুলের ভয়ঙ্কর আচরণ নিয়ে তার ফেসবুকে কয়েকটি প্রশ্ন তুলেছেন। তিনি স্পষ্টতই বলেছেন যে নাবিলা ইদ্রিসের বিরুদ্ধে উত্থাপিত অভিযোগ তদন্ত ছাড়া ফেলে রাখা যাবে না। এমন হুমকি সত্য হলে এটা শুধু নৈতিক ব্যর্থতা নয়, এটা ন্যায় বিচারকে ধ্বংস করার মতো ঘটনা। ট্রাইব্যুনাল চাইলে ভিডিও দেখে যাচাই করতে পারে। দুই, নাজনীন নাহারকে হুমকি দেওয়ার ধরনটা পুরনো এক দৃষ্টান্তকে মনে করিয়ে দেয়। দু হাজার তেরো সালে জামায়াতের আইনজীবী আব্দুর রাজ্জাক একই ধরনের চাপের মুখে দেশ ছাড়তে বাধ্য হয়েছিলেন। ইতিহাসের এই পুনরাবৃত্তি বিচার ব্যবস্থার সুস্থতার গভীর প্রশ্ন তোলে। তিন, তাজুল ইসলামের আরেক দাবি, জিয়াউল হাসান নাকি এক হাজার মানুষকে হত্যা করেছেন এবং লাশের পেট কেটে নদীতে ফেলেছেন। এ ধরনের ভয়াবহ অভিযোগ আদালতে প্রমাণ ছাড়া তোলা এক ধরনের মিথ্যাচার। আদালতের ভাষা তথ্যনির্ভর হওয়া উচিত, রাজনৈতিক বক্তৃতা নয়। বার্গম্যান আরও একটি জরুরি প্রশ্ন তুলেছেন, গুম অনুসন্ধান কমিশনের সদস্য কিভাবে একটি ফৌজদারি মামলার জিজ্ঞাসাবাদে উপস্থিত থাকেন? কমিশন তো আলাদা সংস্থা, তারা যদি কারো কাছ থেকে তথ্য নিতে চান সেটা প্রসিকিউশনের বা পুলিশের উপর নির্ভর না করে স্বাধীনভাবে হওয়া উচিত। তার এই ফেসবুক স্ট্যাটাসের নিচে অনেকেই মন্তব্য করেছেন। একটি মন্তব্য খুব স্পষ্ট, সেখানে বলা হয়েছে যে এটাই আসলে বাংলাদেশের বিচার ব্যবস্থা এবং বর্তমান রাজনৈতিক পরিবেশের প্রতিচ্ছবি। মন্তব্যকারীর মতে দেশে এখন বিচার নয়, একটা পরিকল্পিত প্রতিশোধ চলছে। শেখ হাসিনার মৃত্যুদণ্ড থেকে শুরু করে দলীয় নেতাদের বিরুদ্ধে মামলা, ভয় দেখিয়ে স্বীকারোক্তি আদায় করে, প্রশ্নবিদ্ধ জিজ্ঞাসাবাদ করে, সবই রাজনৈতিক উদ্দেশ্য পরিষ্কার করে। মানে এসবই যে রাজনৈতিক উদ্দেশ্যে করা হচ্ছে সেটাই পরিষ্কার হয়। বিচার ব্যবস্থা পক্ষপাত দুষ্ট হয়ে গেলে আইনের শাসন কাগজে থাকে, বাস্তবে থাকে না। সর্বশেষ যে ঘটনাটি ঘটেছে এই সরকারের আদালতে সেটা বলি আপনাদের। ঠাকুরগাঁওয়ে আদালত প্রাঙ্গণে কয়েকজন বাউল এবং ভক্ত অনুরাগীদের উপর হামলার ঘটনা ঘটেছে। এতে অন্তত চারজন আহত হয়েছেন। বুধবার দুপুর দুইটার দিকে ঠাকুরগাঁও আদালত চত্বর এলাকায় এই ঘটনা ঘটে। কয়েকজন প্রত্যক্ষদর্শী জানিয়েছেন, মানিকগঞ্জে ধর্ম অবমাননার অভিযোগে করা মামলায় গ্রেপ্তার বাউল শিল্পী আবুল সরকারের মুক্তি এবং ভক্ত অনুরাগীদের উপর হামলার ঘটনায় জড়িতদের গ্রেপ্তারের দাবিতে দুপুরে সমাবেশ ডাকেন বাউল সাধক এবং ভক্ত অনুরাগীরা। এতে তৌহিদি জনতার ব্যানারে আসা একদল লোক তাদের উপর হামলা করেন বলে জানান দুজন প্রত্যক্ষদর্শী। তাতে সমাবেশ পণ্ড হয়ে যায়। হামলায় চারজন আহত হয়। তারা হলেন মোহাম্মদ মোখলেস, আলামিন হোসেন, বাবুল বাউলা এবং সানোয়ার হোসেন। বাউলদের আপনারা নিশ্চয়ই কোনো রাজনৈতিক দলে ফেলতে পারবেন না। একথা বলার জন্য যে রাজনৈতিক দলের ক্ষেত্রে সরকার এটা করতেই পারে। এবার দেখুন, কেবল আওয়ামী লীগ করার জন্য সরকারের বিচার বিভাগ, আদালত কি ভয়ঙ্কর আচরণ করে চলেছে গত ষোলো মাস ধরে। দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট মানে জুলাই সন্ত্রাসীরা ক্ষমতা দখলের পর থেকে পরিস্থিতি যেভাবে বদলে গেছে, আদালত প্রাঙ্গণ সেই পরিবর্তনের সবচেয়ে স্পষ্ট প্রতিচ্ছবি হয়ে দাঁড়িয়েছে। শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করার সঙ্গে সঙ্গেই আওয়ামী লীগের সাবেক মন্ত্রী, এমপি এবং নেতাদের বিরুদ্ধে চলমান মামলাগুলো হঠাৎ করেই উত্তেজনার কেন্দ্রবিন্দুতে চলে আসে। আদালতে হাজিরা দিতে গিয়ে অনেকে প্রকাশ্য হামলার মুখোমুখি পড়েছেন। আর এই সবকিছু ঘটেছে পুলিশের চোখের সামনে। তাদের পক্ষে দাঁড়ানো আইনজীবীরাও ছাড় পাননি, আর অনেকেই সরাসরি হামলার শিকার হয়েছেন। কেউ কেউ তো কাজই করতে পারছেন না হুমকি আর বাধার কারণে। বিচারকদের অবস্থাও মানে ভালো নয়। হাইকোর্টের বিচারকের এজলাসে ডিম নিক্ষেপের ঘটনা ঘটেছে। আসামিদের হাত পেছনে বেঁধে আদালতে হাজির করা নিয়েও সমালোচনা কম হয়নি। আদালত এলাকায় আইনের শাসন অনেক জায়গায় ভেঙে পড়েছে। বাউল শিল্পী এবং সংসদ সদস্য মমতাজ থেকে সাবেক পররাষ্ট্রমন্ত্রী এবং শিক্ষামন্ত্রী ডাক্তার দীপু মনি, সংসদ সদস্য আরিফ খান জয়, সাংবাদিক শাকিল রূপা দম্পতি, সাবেক মন্ত্রী এবং সংসদ সদস্য সাবের হোসেন চৌধুরী, সাংস্কৃতিক ব্যক্তিত্ব আসাদুজ্জামান নূর এবং মন্ত্রীও ছিলেন তিনি, কারোরই জন্য আদালত প্রাঙ্গণ নিরাপদ ছিল না। সাবেক আইনমন্ত্রী আনিসুল হক তো পুলিশের সামনেই মারধরের শিকার হয়েছেন। বিচারকদের উপর হামলাও বারবার ঘটেছে এবং এসব ঘটনায় কাউকে সাজা বা শাস্তি দেওয়া হয়েছে বলে প্রমাণ নেই। বরং অভিযোগ আছে হামলাকারীদের মধ্যে অনেক আইনজীবী নিজেরাই যুক্ত। এর প্রভাব সবচেয়ে বেশি পড়েছে আইনজীবীদের উপর। আওয়ামী লীগের কোনো নেতার পক্ষে দাঁড়াতে শুরুতে প্রস্তুত ছিলেন না কোনো আইনজীবী। যারা পরে সাহস করে দাঁড়িয়েছেন তারাও হেনস্থা আর মামলা মোকদ্দমার ভেতর দিয়ে যাচ্ছেন। ব্যারিস্টার সায়েদুল হক সুমনের পক্ষে যুক্তিতর্ক শেষে মিডিয়ার সামনে ব্রিফ করার সময় মারধরের শিকার হয়েছিলেন আইনজীবী মোর্শেদ হোসেন শাহীন। তার অফিস ভাঙচুর হয়, মামলা হয়, কিন্তু প্রতিকার হয়নি। এদিকে বিচার প্রক্রিয়ায় অসহযোগিতার অভিযোগও জমতে শুরু করেছে। কাগজপত্র না পাওয়া, শুনানির তারিখ দেরি করা, উদ্দেশ্য প্রণোদিত বাধা সৃষ্টি করা, আইনজীবীদের দাবি, এসব মিলিয়ে ন্যায় বিচার কঠিন হয়ে পড়েছে। জুনায়েদ আহমেদ পলকের আইনজীবী ফারজানা ইয়াসমিন রাখির কথায় ভয়টা এখন স্থায়ী হয়ে গেছে। আদালতে কথা বলতে বাধা আসে, কাগজপত্র সময় মতো মেলে না, আর মবের আশঙ্কা মাথায় রেখেই কাজ করতে হচ্ছে আইনজীবীদেরকে। একই সময় অন্য পক্ষের আইনজীবীরাও রেহাই পায়নি। বৈষম্য বিরোধী আন্দোলনের সময়ে বাহাত্তর জন আইনজীবীকে কারাগারে পাঠানো হয়। চট্টগ্রামে চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর পক্ষে স্থানীয় কেউ দাঁড়াতে রাজি হয়নি। ঢাকার আইনজীবীরাও প্রথমে শুনানি করতে পারেননি। ভয়টা শুধু চট্টগ্রামে নয়, অভিযোগ অনুযায়ী আদালত ব্যবস্থা, এই অপব্যবস্থা সারা বাংলাদেশে ছড়িয়ে পড়েছে। বিচারকরাও চাপের বাইরে নাই। আইনজীবীদের হুমকি, এজলাসের ডিম নিক্ষেপ, এমনকি বিচারকের আচরণ নিয়ে সরাসরি অভিযোগ তুলে তাকে বেঞ্চ থেকে সরিয়ে দেওয়ার মতো ঘটনা ঘটেছে। আন্দোলনের সময় সুপ্রিম কোর্ট ঘেরাও করে প্রধান বিচারপতির পদত্যাগ দাবি এবং আদালতের পরিবেশকে নাড়িয়ে দিয়েছিল। পরে বিচারপতি বদলি এবং অস্ত্রের মুখে বিচারকদেরকে পদত্যাগ করানো হয়েছিল, বিচারিক ক্ষমতা স্থগিত করা হয়েছিল, নতুন নিয়োগ দেওয়া হয়েছে অবৈধ পন্থায়, এবং এখন তো দেওয়া হচ্ছে পদোন্নতি। সব মিলিয়ে বিচার ব্যবস্থা এক ভয়ঙ্কর অস্থির অবস্থার মধ্যে পড়েছে। এই অবস্থায়, এই পরিস্থিতিতে আদালতের নিরাপত্তার প্রশ্নের মুখে পড়তে বাধ্য হাইকোর্ট। তাই সব আদালত চত্বরে বিশেষ নিরাপত্তা বাহিনী গঠনের বিষয়ে রুল জারি করেছে। কিন্তু রিটকারী থেকে শুরু করে সাবেক বিচারকরা পর্যন্ত বলছেন আইন আছে, কিন্তু আইনের প্রয়োগ নেই। আর প্রয়োগ না হলে বিচার ব্যবস্থায় আস্থা ফেরানো সম্ভব নয়। আদালত এখন শুধু আইনি লড়াইয়ের জায়গা নয়, তা পরিণত হয়েছে রাজনৈতিক সন্ত্রাসের জায়গায়, ভয় এবং শঙ্কার কেন্দ্রস্থলে। এখান থেকে বেরিয়ে আসা ছাড়া ন্যায় বিচার টিকিয়ে রাখা কঠিন। বাংলাদেশের আদালত ধ্বংস হয়ে গেছে গত ষোলো মাসে, তার প্রমাণ সর্বত্র। এই তো ইউনূস সরকারের আদালত আর বিচার ব্যবস্থা। আপনারা জানেন যে বিচারপতিদের হরে দরে প্রমোশন এবং আরো আগে অস্ত্রের মুখে বিচারপতিদের অবসরে পাঠানোর ঘটনা ঘটেছে বিগত ষোলো মাসে। পুরো আদালতের অবস্থা এমন যে এখন সেখানে বিএনপি বিচারপতি এবং অ্যাটর্নি জেনারেল, জামায়াতের আইনজীবী আর বিচার মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন আসিফ নজরুলের মতো ভয়ঙ্কর এক ক্ষমতালোভী, মিথ্যাবাদী আর ধুরন্ধর সুশীল, যার মূল শত্রু আওয়ামী লীগ, শেখ হাসিনা, মুক্তিযুদ্ধ আর বাংলাদেশের মানুষ। এই তো আদালত। এই আদালতে আপনি ন্যায় বিচার পাবেন সাধারণ নাগরিক হিসাবে? ভুলে যান, ন্যায় বিচারের কথা ভুলে যান। আমি নিজে আর কি বলবো, আমার নিজের নামে এতগুলো মামলা, আমার ভাইকে অ্যারেস্ট করা হয়েছে, কি বলবো বলুন? এই তো বাংলাদেশ।